এবার খানাকুলের এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অনন্তপুরে বিজেপির এজেন্টকে বসতে না দেওয়ার অভিযোগ ও বিজেপির ভোট সহায়তা কেন্দ্র ভাঙচুরের অভিযোগ আসছে তৃণমূলের বিরুদ্ধে এই বিষয়ে বিজেপির কর্মীরা জানাচ্ছেন একশো চব্বিশ ও একশো পঁচিশ নম্বর বুথের ভোট কেন্দ্রে বিজেপির এজেন্টকে ঢুকতে দেওয়া হয়নি এবং বেশ খানিকটা দূরে বিজেপির ভোটার সহায়তা ক্যাম্পেও তৃণমূলের লোকজন ভাঙচুর চালিয়েছে পরবর্তীতে ঘটনার খবর পেয়ে সেখানে উপস্থিত হন খানাগুলের বিধায়ক সুশান্ত ঘোষ ও বিজেপির এজেন্টকে ভোট কেন্দ্রে প্রবেশ করান বিজেপির কর্মীরা জানাচ্ছেন প্রধানের নেতৃত্বে তৃণমূল ভাঙচুর করছে আমরা শান্তিপূর্ণ নির্বাচনের পক্ষে আছি গণতন্ত্র উৎসবে তৃণমূল বাধা দিচ্ছে যদিও এই বিষয়ের অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে তৃণমূল এই সম্পর্কে বিস্তারিত আরও কি জানা যাচ্ছে ওনাদের থেকে শুনবো বিস্তারিত চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট আমার আমার দিতে আমার

গণতন্ত্রের উৎসব হচ্ছে সেই উৎসবে তৃণমূল কংগ্রেস বাধা দিচ্ছে ওরা ওদের পায়ের তলা থেকে মাটি সরে গেছে সেই মাটি সরে যাওয়ার কারণে ওরা বাধা দেওয়ার চেষ্টা মানে কি সকাল থেকে এজেন্ট বসতে দেয় না আপনাদের সকালে এজেন্ট বাদ করে দিয়েছে একটা এজেন্টকে আমি এখনই যাচ্ছি বিধায়ক এসেছেন এক্ষুনি এজেন্ট আমরা ঢোকাবো এটা কোন গ্রাম কোন গ্রাম কত নম্বর বুথ হয়েছে অনন্তনগর কত নম্বর বুথ 124 নম্বর বুথ আপনার নাম কি আমার নাম কবিরাজ দা যুব মোর্চা জেলা সহসভাপতি বাধা দিচ্ছে আপনাদেরকে ঢুকতে হচ্ছে না বুথে বুথে কি বলবেন দেখুন বুথে বুথে নয় আসলে বুমলা বাবু চার ছটা বুথ আছে এরকম যে যেখানে তৃণমূল কংগ্রেস খুব হারমাত বা সমস্যা তৈরি করছে এই অনন্তনগর যেটা বাস স্ট্যান্ড সংলগ্ন যে বুথ এই বুথে আমাদের যে এজেন্ট ছিল সকালবেলা উনি আসছিলেন ওনাকে বাধা দেওয়া হচ্ছিল এখানে যে বুথ ক্যাম্প করা হয়েছে সেই বুথ ক্যাম্প ক্যাম্পে সর্বাধিক চারজন থাকার কথা কিন্তু এই বুথ ক্যাম্পে দেখছি চল্লিশ পঞ্চাশ জন ছেলে বসে আছে টিএমসি বুথ ক্যাম্প তো এটা কেন হবে আমি এখানকার প্রশাসনের কাছে অনুরোধ করবো অবিলম্বে এরা কড়া পদক্ষেপ নিয়ে যারা ওখানে অবৈধভাবে জমায়ত করেছে তাদেরকে এই সরিয়ে দিতে হবে প্রত্যেকটা ভোটারকে ভোট দেওয়ার মতন সুযোগ করে দিতে হবে এই গতকাল রাত্রে বিভিন্ন রকমভাবে সন্ত্রাস চলেছে চার পাঁচটা অঞ্চলে কিছু কৃষক কিছু কৃষক ওখানে দীপেন মাইকি তার একটা বাইক টিম নিয়ে প্রায় আড়াইটা তিনটা পর্যন্ত ঘুরেছে ভোটারদেরকে ভয় দিকে প্রদর্শন করেছে সাগর অঞ্চলে ওখানকার যিনি উপপ্রধান তৃণমূলে উনি ওখানে পঞ্চাশ একশো ছেলে নিয়ে বিভিন্ন জায়গায় ভোটারদেরকে ভয় দেখিয়েছে সেই সঙ্গে রাজহটি এক নম্বর অঞ্চলে আমাদের যে বিজেপির উপপ্রধান তখন বা তার মেয়ে মাথা ফাটিয়ে দিয়েছেন নুরনবী মণ্ডল আর উনি প্রায় রাত দেড়টা পর্যন্ত বাইক মিছিল করেছেন কীভাবে এই নির্বাচনী আচরণবিধি যখন লাগু আছে সেই সময় রাত দেড়টা পর্যন্ত বাইক মিছিল করল কীভাবে করতে পারে একটা রাজনৈতিক দল আর নির্বাচন কমিশন এবং প্রশাসনকে জানিয়েছেন দেখুন আমরা প্রশাসনকে পুরো বিষয়টা জানিয়েছি নির্বাচন কমিশন আধিকারিকদের বিষয়টা মেসেজ করেছি এস ডি পি জানিয়েছি আমরা বলেছি অবিলম্বে সেন্ট্রাল ফোর্স প্রত্যেকটা জায়গায় বেশি পরিমাণ নিয়োগ করতে হবে বিশেষ করে সেন্ট্রাল ফোর্সকে নিয়ে গাড়িতে করে ঘোরালো হবে না সেন্ট্রাল ফোর্সকে পাড়ায় পাড়ায় ঘোরাতে হবে প্রত্যেকটা জায়গায় পদযাত্রা করতে হবে সমস্ত ভোটারদেরকে বের করে নিয়ে প্রথমে এখানে বিজেপি বলে কিছু নেয় আর মানুষ প্রত্যাখ্যান করছে খানা না রাজ্য সহ ভারতবর্ষ ম্যাভী এই বিজেপি পার্টিটাকে মানুষ প্রত্যাখ্যান করে তাই জনরস হয়েছিল কেউ তো নেয় একলা লোক এবার আমার সমস্ত বুথে আমাদের দলের এজেন্ট থেকে শুরু করে বিরোধী দলের সব এজেন্ট আছে সাধারণ মানুষ ভোট দিবে নিজের গণতান্ত্রিক অধিকার সে প্রয়োগ করবে পুরো মিথ্যে অভিযোগ

শুনুন মানুষ ওই তলা গুন্ডানি মস্তানি মানুষ পছন্দ করে না জনগণ জনরস দিয়েছে এই অভিযোগ কি মিথ্যা বলে মনে হয় একদম মিথ্যা অভিযোগ আপনার নাম আমার নাম মালসা সাহা